নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। অনেকদিন হয়ে গেছে হোমিওপ্যাথি শিখছেন, জানছেন, বুঝতে পারছেন, এমনকি ওষুধপত্র নিয়েও নাড়াচাড়া করছেন। আশা করছি অনেকেই কিন্তু, আমি যদ্দূর আমি জানতে পেরেছি, অনেকেই কিন্তু হোমিওপ্যাথিটাকে যথেষ্ট আপন করে নিয়েছেন। এর কারণ কি, অনেকেই কিন্তু রেজাল্ট পেয়ে গেছেন, অনেকে ভীষণভাবে রেজাল্ট পেয়েছেন। কারণ কিছুদিন থেকে আমি এত বেশি ফোন পাচ্ছি যেগুলোতে প্রত্যেকটা ফোনেই যারাই ফোন করছেন একটা কথাই বলছেন, বলছেন ভিডিও দেখে ওষুধ খেয়েছিলাম, ভালো হয়ে গেছে, তো আরও একটা সমস্যা আছে, সেটার জন্য আপনাকে কল করলাম স্যার। তো এরকম অনেকেই বলছেন। তার মানে বোঝা যাচ্ছে যে ওষুধগুলো যারা ট্রাই করেছেন সকলেই একদম রেজাল্ট পেয়ে গেছেন। এটাই হচ্ছে হোমিওপ্যাথিক ক্রেডিট। আসলে সঠিক রোগের সঠিক ওষুধ যদি একটু অল্প হলেও যদি পেটে যায় তাহলে কিন্তু কাজ হয়, কাজ ফল পাওয়া যায়। আর সেটাই যদি বেঠিক হয়, অর্থাৎ ঠিক না হয়, লক্ষণ যদি না মিলে, তাহলে দেখবেন জল জল, মানে কোনো কিছুই আর বোঝা গেল না। এই জন্য হোমিওপ্যাথিতে অনেক ডাক্তাররাই ঠিক প্রসাদ জমাতে পারেন না, পারেন না ওই কারণেই যে বারবারই ভুল করেন, ডায়াগনোসিস সঠিক হয় না। আর সঠিক না হলে তো রোগ ভালো হবে না, কোনোদিনই ভালো হবে না। এটার জন্য আমি বলি যে হোমিওপ্যাথি সত্যি সত্যি খুব সূক্ষ্ম জিনিস এবং এটাতে প্রতিভার পরিচয় দিতে হয়। অর্থাৎ যিনি ডাক্তারি করবেন, পড়াশোনা করলেই হবে না, পাশ করলেই হবে না, প্রতিভার পরিচয় দিতে হবে। তা নাহলে কিন্তু রোগ ভালো করা যাবে না, সে যত ডিগ্রি থাকুক প্রতিভার পরিচয় দিতে হবে এবং সেটাই ওর ক্রেডিট। যদি ঠিক মতো করা যায় তাহলে একেবারে বাজিমাত, কি বলবো, সারা সকল লোকের, সারা দেশের ভালোবাসা করানো যায়, এই সুযোগ রয়েছে হোমিওপ্যাথিতে। আর সেটার জন্যেই সকলেই উদ্গ্রীব। অনেকে চর্চা করেন, বাড়িতে হোমিওপ্যাথি বই কিনেছেন, চর্চা করেন, আর সাথে আমার ভিডিও দেখেন। দেখুন, আমি সকলকে উৎসাহ দেই। হ্যাঁ, জানেন তো পৃথিবীতে দান করার দুটো জিনিস আছে, বিদ্যা এবং রক্ত। রক্ত এবং বিদ্যা, এই দুটো দান করতে হয়। একজন আরেকজনকে দান করলে তবেই না পৃথিবী সুন্দর হবে। এগুলোর মধ্যে যদি কেউ চিপসিমি করে, স্বার্থের চিন্তা করে, তাহলে কিন্তু জীবনে কিচ্ছু করা যাবে না। এটা নীতি নয়। হুম, সেবা, মানব জন্ম, এই যে আপনি মানুষের একটা জন্ম পেলেন, আপনি যদি মনে করেন যে আপনার জন্যই আপনি বাঁচবেন, এটা ভুল। হ্যাঁ, অন্যের জন্যই বাঁচতে হবে, অন্যের কিছু না কিছু হেল্প করতে হবে, কিছু না কিছু তাকে সাহায্য করতেই হবে। সেটুকু কিন্তু প্রত্যেকের মনে রাখা দরকার যে আপনি অন্য কাউকেও সেবা দেবেন, সার্ভিস দেবেন, যেদিকে পারেন, আপনার যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে, যেটুকু করেন সেটা দিয়ে অন্যকে আপনি সাহায্য করুন, ভালোবাসা দিন, আপনার দায়িত্ব পালন করুন। দেখবেন আপনি একেবারে সত্যি সত্যি কথায় পুণ্যবান হবেন।
এটাই আদর্শ। শাস্ত্রী সে কথাই বলে, শাস্ত্রবাদ দিন, হ্যাঁ, চরিত্রগত দিক দিয়েই এটাই হচ্ছে উত্তম এবং এতে মানুষ সুখী হয়। বুঝতে পারছেন? আসুন, আমি কিছুদিন থেকে আমি এমন সব ঔষধ দিচ্ছি, দেখেছেন তো প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে প্রচণ্ড ভিউ আসছে। এটা মেইন কারণ কি জানেন? মেইন কারণ হচ্ছে এমন ওষুধ বলছি যে যেগুলো সত্যি সত্যি খাওয়ার পরে ম্যাজিক দেখায়, ম্যাজিক রেজাল্ট, ম্যাজিক রেজাল্ট। এই ম্যাজিক রেজাল্টের ঔষধ আমি বেশ একটা লিস্ট তৈরি করেছি, আর এখন সেগুলোই দেবো। প্রত্যেকটা প্রত্যেকটাতেই ভিউও বেশি হবে। এর কারণ হচ্ছে এগুলো ম্যাজিক মেডিসিন। এগুলো মানে আপনি খেলেন তো একেবারে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, কিন্তু কোন রোগে কোন ওষুধ সেটা জানতে হবে, সেই লক্ষণটা মিলিয়ে খাবেন, তাহলেই রেজাল্ট পাবেন। বুঝতে পেরেছেন? হোমিওপ্যাথি আমি বলেছি তো, যতই ইজিলি ভিডিও দেখুন, ইজিলি আমরাও দিচ্ছি, লেকচার দিচ্ছি, কিন্তু তারপরেও সূক্ষ্ম প্রতিভার পরিচয় সবাইকেই দিতে হবে। আপনি যে ভিডিও দেখছেন আপনাকেও সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সূক্ষ্মভাবে বুঝতে হবে যে আপনার লক্ষণের সাথে আমার কথার মিল রয়েছে কিনা। অনেকে দেখেছি আমাকে বলছেন, স্যার আপনি যে ভিডিওটা দিয়েছেন আপনার মানে মেডিসিনের সাথে আমার হুবহু মিল, হুবহু মিল। তারপরে আমি বললাম ঠিক আছে, আপনি আমাকে একটা মেসেজ করুন, দেখি আপনার কি কি লক্ষণ। তো উনি মেসেজ করার পরে দেখলাম একদম ভুল। তাহলে কি বুঝে উনি বললেন যে আমার হুবহু লক্ষণ মিলে গেছে? মোটেই মিলেনি। দেখলাম এই ওষুধটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে না, অন্য ওষুধ দিতে হবে। বুঝতে পারছেন তো? তাহলে এখানেও সূক্ষ্ম পরিচয় দিতে হবে, অর্থাৎ কি না সেই সঠিক সূক্ষ্ম লক্ষণগুলো দেখেই তবেই ওষুধ নির্বাচন করলে আপনি রেজাল্ট পাবেন, যেটা একমাত্র অভিজ্ঞ ডাক্তাররাই পারেন। আর সেটার জন্য আমি বারবার বলি যে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, যখনই বুঝতে পারবেন যে কিছু একটা জটিলতা আছে, ঠিক বোঝা যাচ্ছে না কি করব কি করব, তখন আমার সাথে কথা বলুন বা আপনার লোকাল কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলুন, তাহলে দেখবেন আপনার সমাধান বেরিয়ে যাচ্ছে এবং একদম পারফেক্ট হবে। এটাতে ভুল করবেন, এটা যদি ভুল করেন তাহলে দেখবেন কাজ হবে না। হুম, যাই হোক, সুখের বিষয় হচ্ছে অনেক লোকই বুদ্ধিমান, অনেক লোকই খুব ভালো বুঝেন, আমার সাথে কথা বলেন এবং সকলেই দেখেছি যে নিজে রিস্ক নিতে চান না, আমার সাথে কথা বলেই ট্রিটমেন্টটা করতে চান। এটাই বুদ্ধিমানের কাজ। সঠিক হবে, পারফেক্ট হবে এবং সুস্থতার একটা গ্যারেন্টি পাওয়া যায়। ঠিক আছে, আসুন আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করবে এটাও দেখবেন আমার ভিডিও দেখার পরে সকলে কিনতে চাইবেন।
সত্যি চাইবেন। কেন কি এটা অনেক পুরনো একটা ঔষধ, অনেক পুরনো, আজকের নয়, একশো বছরের পুরনো একটা ঔষধ। যে নামটা বললে আপনি বলবেন ও এটা তো আমার ঠাকুমা দিদিমারাও খাইয়েছেন আমার। ঠিক আছে, আজকের ওষুধের নাম বড় সুন্দর নাম, kalmegh বা কালো মেঘ, যেটাই বলুন, আকাশের মেঘ কালো হয়, কালো মেঘ নামটা ওরা দিয়েছেন হোমিও কোম্পানি, kalmegh। বুঝতে পারছেন তো? এই kalmegh আসলে জিনিসটা কি? চিরতা, চিরতার পাতা, এই যে তেতো স্বাদ, এটাকে গ্রিন চিরতা বলা হয়, গ্রিন চিরতা। এই চিরতা পাতাকে শুকিয়ে ডাস্ট করে তার রসটা নিংড়ে বের করা হয় এবং সেটাই ওষুধ হিসেবে কাজ হয়। কিন্তু চিরতার গুণাগুণের সীমা নেই, কি বলবো, গুণাগুণের সীমা নেই। এই জন্যে চিরতা আয়ুর্বেদেও প্রচণ্ড মূল্যবান একটা গাছ গাছড়া, যেটার জন্যে এটার চাষ করা হয় এবং বছরে প্রচুর প্রোডাকশন হয় এবং সেটা দিয়ে আয়ুর্বেদ কোম্পানিগুলো চিরতা ডাস্ট, চূর্ণ এগুলো তৈরি করেন। এক একটার এক এক ফাংশন। আজকে আমি সব বলবো। আর এই জন্যই বলছি যে আমি যে আমি যে ফলাফলগুলো বলবো, এটা খেলে কি হয় সেটা দেখে আপনি বুঝবেন যে আপনার মনে হবে যে এক্ষুনি কিনে নিয়ে আসি, এগুলো আমার লাগবে। প্রথম কথা হচ্ছে as a tonic, as a টনিকই বলতে পারেন, বাজারে কালমেঘের ফাইল পাওয়া যায়, অনেক ভালো ভালো কোম্পানির ফাইল আছে। সুতরাং এটা জাস্ট এ ফাইল, আপনি কিনতে পারেন। কিন্তু প্রথমেই বলে রাখি, এটা কিন্তু প্রচণ্ড তেতো, প্রচণ্ড তেতো, করলা, হুম, বিটার। তাহলে এই তেতো জিনিসটা শরীরের জন্য তো আপনারা সকলেই জানেন যে তেতো লোকেরা করলা জুস খান, নিম পাতা খান, এটা খান, মানে তেতো সবসময় জিতে গেছে। তেতো অদ্ভুত। আর মিষ্টিটা উল্টা, সুইটটা হচ্ছে উল্টা, সুইট ক্ষতি করে আর তেতোটা মঙ্গল করে। এখন দেখুন তো, বেশি মিষ্টি খেলে সুগার হয়ে যায়, সেটাই তার প্রমাণ। আর বেশি তেতো খেলে উল্টো কাজ করবে, অর্থাৎ সুগার হতে দেবে না, বা সে এই ধরনের রোগ ব্যাধি থেকে দেহকে রক্ষা করবে। বুঝতে পারছেন? এজন্যই বলি যে তেতো, নোনতা, মিষ্টি এগুলো আলাদা আলাদা স্বাদ, এবং এই স্বাদের বিভিন্ন পদার্থ রয়েছে, ফুড রয়েছে, গাছগাছড়া রয়েছে, এগুলো থেকে যে ওষুধ তৈরি হয় প্রত্যেকটা প্রত্যেকটা নিজস্ব গুণে একেবারে অব্যর্থ কাজ দিয়ে থাকে। তাহলে kalmegh কি কি রোগে ব্যবহার হয় সেটা আজকের আলোচনার বিষয়বস্তু। আমি একটা একটা করে বলি। প্রথমেই বলছি এটি তেতো, হুম, ভীষণ তেতো। ফাইল হলেও দেখবেন তেতো। জলের মধ্যে মিশালেন, ডাইলুট করলেন, তারপরে খাচ্ছেন, জিভ টিপ একদম কাঠ হয়ে যাবে তেতো। তা অনেকে এটার মধ্যে একটু মিষ্টি মেশান, চিনি টিনি মিশিয়েও খেতে হয়, খেতে হয়, নাহলে ভেতরে ঢুকবে না, প্রচন্ড তেতো। আচ্ছা, আর এই তেতোর জন্যে জানেন হ্যাঁ, আমাদের ডায়াবেটিসের যত ঔষধ আছে, আছে অনেকগুলো, জিমনেমা সিলভেস্ট্রা আছে, সিজাজেন জামালিনাম আছে, এটা ওটা অনেক কিছুই আছে, কিন্তু kalmegh ডায়াবেটিসের আমি বলবো যে একটা মারাত্মক ব্রহ্মাস্ত্র, মারাত্মক ব্রহ্মাস্ত্র ডায়াবেটিস। শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিসের সাথে প্রেশার, হাই প্রেশার। kalmegh একাধারে যেমন ডায়াবেটিস নামাতে পারে, প্রেশারটাকেও সে ব্লাড ভেসেল যেগুলো সেগুলোকে বড় করে ব্লাড ফ্লোটাকে স্বাভাবিক করতে পারে। এটা একেবারে পরীক্ষিত, প্রমাণিত। আর এই জন্যই কালমেঘের প্রচণ্ড সুনাম। দাদু, আমাদের ঠাকুমা দাদুমারা এটাই খেতেন। তখন kalmegh ছিল একেবারে প্রধান একটা টনিক, বাজারে কিনতে পাওয়া যেত, এখনও আছে, তবে কম কিনেন লোকেরা, নামটাই ভুলে গেছেন। ওই যে বললাম না, সত্যিকারের জিনিসকে আমরা ভুলতে বসেছি। তাহলে এই তেতোটাই একদিকে ডায়াবেটিস, ইনসুলিন পর্যন্ত প্রোডাকশন করতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। ডায়াবেটিসের মূল কারণ তো জানেন, প্যানক্রিয়াস ইনসুলিন বানাতে পারে না। ইনসুলিন তৈরি না করলে ব্লাড লেভেলটা ঠিক রাখতে পারবে না, গ্লুকোজ কন্ট্রোল করা যায় না। কোনো ওষুধই, যেমন অ্যালোপ্যাথির ম্যাটফরমিন আছে, ম্যাটফরমিন ইনসুলিন প্রোডাকশন করতে পারে না। এই জন্যে যাদের মোটামুটি ধরেন ডায়াবেটিস কম আছে তাদের ম্যাটফরমিন খেতে দেওয়া হয়, আর যাদের ওভার হয়ে গেছে, একেবারে মারাত্মক ডায়াবেটিস, টাইপ ওয়ান ডায়াবেটিস, তাদের কিন্তু ইনসুলিন ইঞ্জেকশন দিতে হয়, ডাইরেক্টলি ইনসুলিন ইঞ্জেকশনই দিতে, তা নাহলে আর দেখবেন ওই দিনই ফ্ল্যাট। বুঝতে পারছেন? তাহলে যাদের টাইপ টু ডায়াবেটিস তারা যদি kalmegh খান, ইনসুলিন প্রোডাকশন অল্প হলেও করবে, আর সেটা যদি করতে পারে তাহলে তো ডায়াবেটিস কন্ট্রোল, লিভারটা ড্যামেজ হবে না, লিভারটাকে সে বাঁচিয়ে রাখবে। এটা বড় সাংঘাতিক জিনিস। তাহলে এটা একটা ভেরি প্লাস পয়েন্ট। আসুন এরপরের যে যেটা, সেটা হচ্ছে আর্থ্রাইটিস, অর্থাৎ বাতের রোগ। এই যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এখানে এখানে ব্যথা, এই সব মিলিয়ে দেখা গেল যে kalmegh ভালো কাজ করে, ভালো কাজ করে। এই তেতোটাই দেখা গেল বাতের ব্যথাটা ভালো কাজ করে। এর সাথে অন্য কিছু ঔষধ লাগবে, কিন্তু এটাও যদি মুখ্য থাকে তাহলে বাতের ব্যথা থেকে একেবারে নিশ্চিন্ত, মানে আর্থ্রাইটিসও কমে যাবে। ঠিক আছে। আর কি কি কাজ করে? একজিমা হয়ে গেছে, ঘা হয়ে গেছে কোনো জায়গা, কিছুতেই শুকাচ্ছে না, তো নারকেলের তেলের সাথে এই kalmegh মিশিয়ে দিন, মিশিয়ে দিন, মিশিয়ে আপনি ওই একজিমাতে লাগান কন্টিনিউয়াস, ম্যাজিকের মতো কিছুদিনের মধ্যে একজিমা ঘা শুকিয়ে যায়। অনেকের পায়েটায় দেখেছেন তো কালো, মানে শুকনো ড্রাই একজিমা, কোনো ভেজা ভেজা, অথচ বারো মাসই থাকে, ঠিক হয় না। তাদের আমি বলবো যে kalmegh আজকেই কিনুন এবং নারকেল তেল মিশিয়ে ওই জায়গাতে লাগাতে থাকুন। কিছুদিনের মধ্যেই দেখবেন জায়গাটা নরম হবে, কালো দাগ চলে যাবে এবং একদম কুচকানো চামড়াটা ধীরে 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 স্বাভাবিক হতে শুরু করবে। তাহলে দেখলেন তো, kalmegh পাগলের মতো কিনতে যাবেন তো, hundred percent sure and certain. আচ্ছা, এবারে আরেকটা রোগের সে কাজ করে, সেটা হচ্ছে sinusitis allergy. Sinusitis allergy, cold allergy, এগুলো তো আছে, হাঁচি পাচি এগুলো আছে, চোখ জ্বালা করা, চোখ দিয়ে জল পড়ে, এইসব সমস্ত কিছুতে kalmegh কাজ করে। মানে কি বলবো, অলরাউন্ডার। তবে পার্টিকুলার এইগুলোতে, এই জন্য আমি বলবো না যে লিভার মানে লিভারে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের ঔষধ, গ্যাসের ঔষধ না, এটা বলবো না, এটা বলবো না। এটা কিন্তু যেটা যেটা যে যে লক্ষণ বলছি সেগুলোতেই ভালো কাজ করে, অন্যগুলোতে তেমন করে না। ঠিক আছে। সর্বোপরি যেটা, এই করোনার পর থেকে সকলে ইমিউনিটি নিয়ে খুব চিন্তা করেন। অর্থাৎ বডিতে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকে তাহলে যে কোনো রোগ আক্রমণ করতে পারে। এখন দিনকাল ভালো না, বুঝতে পারছেন তো? আজ এই রোগ, কাল এই রোগ, নতুন নতুন রোগ এসে আক্রমণ করছে আমাদের। তখন বডি ইমিউনিটি ইমিউনিটি বাড়াতে হবে। এখন বডি ইমিউনিটি বাড়ানোর ঔষধই লোকেরা খুঁজে পান না, কোনটা খেলে যে ইমিউনিটি বাড়বে আমরা বুঝতে পারি না। তো সেখানে সহজ রাস্তা kalmegh। অল্প পরিমাণে খাবেন, কারণ তেতো তো হঠাৎ করে সহ্য হবে না অনেকের। হ্যাঁ, একটা ডোজ আছে, যদি kalmegh মাদার টিনচার আনেন তাহলে আমি বলবো পাঁচ ফোঁটা দিয়ে শুরু করেন। হুম, আধা কাপ জলের মধ্যে পাঁচ ফোঁটা মেশান, তেতো লাগবে, খেয়ে নিন। তেতো হলেও খেয়ে নিন, চিনি ফিনি না না মিশিয়ে খান, কারণ চিনি মেশালে তার অরিজিনালিটি নষ্ট হয়ে যাবে। চিনি না মিশিয়ে খান, পাঁচ ফোঁটা বেশি দেবেন না, দিলে দেখবেন ভিতর মানে একদম অবস্থা কাইল করে দেবে, হার্টবিট বাড়তে পারে। ঠিক আছে। আচ্ছা, এই kalmegh অবশ্যই ট্রাই করতে পারেন, অবশ্যই আমি বলবো অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ এটা একটা প্রচণ্ড ভালো জিনিস। হ্যাঁ, অত্যন্ত ভালো জিনিস। এটার জন্য বড় বড় ডাক্তারের প্রেসক্রিপশন দরকার নেই, হ্যাঁ, এটা দরকার নেই, আপনি নিজে নিজে কিনতে পারবেন, নিজে নিজে ট্রাই করতে পারবেন, নিজে নিজে খেতে পারবেন। কিন্তু ডোজটা কম দেবেন, যেহেতু বেশি তেতো। হ্যাঁ, যাদের গ্যাস্ট্রিক আছে তাদের জন্য একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, হঠাৎ করে খাবেন তো বেশি তেতো লিভারে গেলে পরে একটু সমস্যা হয়। আর যাদের ডায়াবেটিস ফাইবেটিস আছে তারা চোখ বুজে খাবেন, চোখ বুজে খেতে পারেন, অসুবিধা নেই। আর যাদের আর্থ্রাইটিস আছে চোখ বুজে খেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। যাদের একজিমা আছে একজিমা নারকেল তেল দিয়ে চোখ বুজে লাগাতে পারেন, ঠিক আছে। যাদের কোল্ড অ্যালার্জি আছে তারা খেতে পারেন, ভালো ছাড়া মন্দ হবে না, বুঝতে পারছেন? তাহলে এরকম ঔষধ নিয়ে আমি আলোচনা করছি যেগুলো আপনাদের খুব কাজে লাগবে। এই এগুলো জানা দরকার, আর যত জানবেন ততই নিজেকে রক্ষা করার একটা রাস্তা খুঁজে পাবেন। বারবার ডাক্তার দেখাতে হবে না, ডাক্তারের কাছে দৌড়তে হবে না, কিছুটা তো অন্তত নিজেকে স্বাবলম্বী হতে হবে। হ্যাঁ, কনফিডেন্স রাখতে হবে, কিছুটা জানতে হবে, সেই জ্ঞান নিয়েই বাঁচতে হবে, এখন উপায় নেই, বুঝতে পারছেন তো? বাকিদেরও রক্ষা করুন, কারণ রক্ষা করাটা বড় দরকার। ফেল ফেল করে চেয়ে থাকলে হবে না। হ্যাঁ, যা শিখেছেন একটু ট্রাই করুন। আমি এমন সব ঔষধ দিয়েছি বিপদের মুহূর্তে আপনাদের পুরোপুরি সে বিপদমুক্ত করতে পারবে পুরোপুরি, আমি জানি। কারণ এমন ওষুধ আমি বলেছি অনেকে হয়েছে না, অসুবিধা কিছু নেই। আর যেগুলো সিরিয়াস সেগুলো আমি খেতেও মানা করেছি, ওই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আর ওই জন্যই আমার ভিডিওগুলো খুব মন দিয়ে দেখবেন, একদম ইয়ে করবেন না, গাফিলতি করবেন না, পজ করবেন না, আগাগোড়া দেখবেন, একবার জায়গায় দুবার দেখুন, লাভ লাভ হবে, ক্ষতি হবে না। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করবেন, রিকোয়েস্ট। ঠিক আছে, আগামীকাল আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।